আপনার ফ্যাক্টরির Line balancing সমস্যা হচ্ছে, অপারেটরেরা অনেক অলস বসে থাকে, আবার কেউ অতিরিক্ত কাজ করে, এর
Oh my god.
Uh-oh.
ফলে প্রোডাকশন কমে যায়, অথচ সমস্যার সহজ
Yes?
Yes.
সমাধান আছে। আজ আমি দেখাবো পাঁচটি সিম্পল স্টেপ যা ফলো করলে লাইনের এফিসিয়েন্সি পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ানো সম্ভব।
Industrial Engineering R M G চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত।
Line balancing efficiency বাড়ানোর পাঁচটি উপায় আজ আপনাদের সাথে শেয়ার করব। এর লক্ষ্য হলো প্রোডাকশন লাইনের ব্যালেন্সিং সমস্যার সমাধান ও এফিসিয়েন্সি বাড়ানো। আপনার ফ্যাক্টরির Line balancing সমস্যা হচ্ছে, অপারেটররা অনেক অলস বসে থাকে, আবার কেউ অতিরিক্ত কাজ করে, এর ফলে প্রোডাকশন কমে যায়, অথচ সমস্যার সহজ সমাধান আছে। আজ আমি দেখাবো পাঁচটি সিম্পল স্টেপ যা ফলো করলে লাইনের এফিসিয়েন্সি পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত বাড়ানো সম্ভব। Step one, Workload distribution, অর্থাৎ অপারেটরদের কাজ সঠিকভাবে ভাগ করা। Workload Distribution নিশ্চিত করতে হলে অপারেটরের দক্ষতা এবং কাজের ধরন অনুযায়ী দায়িত্ব সঠিকভাবে ভাগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি কার্যপ্রবাহ এবং উৎপাদনশীলতা বাড়ানোর পাশাপাশি কাজের মান নিশ্চিত করে। এই প্রক্রিয়া বাস্তবায়নের কয়েকটি ধাপ এখন আমি বলবো। মতো কাজের তালিকা প্রস্তুত করুন, যেমন কোন কোন কাজ করতে হবে এবং সেগুলোর অগ্রাধিকার কি তা নির্ধারণ করুন। অপারেটরদের দক্ষতা মূল্যায়ন করুন, অর্থাৎ প্রতিটি অপারেটরের দক্ষতার অভিজ্ঞতা ও শক্তির জায়গা চিহ্নিত করুন। অর্থাৎ আপনার একটা স্কিল ম্যাট্রিক্স আপনি রেডি করে ফেলুন। কাজের ভারসাম্য বজায় রাখুন, অর্থাৎ অপারেটরদের উপর অতিরিক্ত কাজ না চাপিয়ে প্রত্যেকের জন্য উপযুক্ত ও বাস্তবসম্মত কাজের পরিমাণ নির্ধারণ করুন। ঘুরিয়ে ফিরিয়ে কাজ প্রদান করুন, অর্থাৎ অপারেটরদের এক ধরনের কাজের মধ্যে আটকে না রেখে বিভিন্ন ধরনের কাজের সুযোগ দিন, যাতে তারা দক্ষতার উন্নতি ঘটাতে পারে। সমন্বয় স্থাপন করুন, অর্থাৎ কাজের সময়সীমা, দলগত কাজের প্রয়োজন এবং অন্যান্য উপাদানগুলোর মধ্যে সঠিক সমন্বয় স্থাপন করুন। ফিডব্যাক নিন এবং সামঞ্জস্য আনুন, অর্থাৎ অপারেটরদের কাছ থেকে নিয়মিত ফিডব্যাক নিন এবং প্রয়োজন অনুযায়ী কাজের বন্টন সামঞ্জস্য করুন। একটি সঠিকভাবে তৈরি Workload Distribution কৌশল অপারেটরদের মধ্যে উন্নত কাজের পরিবেশ তৈরি করে এবং উৎপাদনের মান ও গতি উন্নত করতে সাহায্য করে। Step two, bottleneck process identify, অর্থাৎ কোথায় বেশি সময় লাগছে সেটি চিহ্নিত করো। Bottle Neck Process Identify একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ যা নিশ্চিত করে যে কার্যক্ষমতা এবং উৎপাদনশীলতা বাড়ানো যায়। এটি করার জন্য কিছু পদক্ষেপ আমরা অনুসরণ করতে পারি। প্রথমত, প্রক্রিয়ার মানচিত্র তৈরি করুন, অর্থাৎ পুরো কার্যপ্রবাহের একটি ডায়াগ্রাম তৈরি করুন যা প্রত্যেকটি ধাপ দেখায়। এটি বোঝা যাবে কোন কোন ধাপ বেশি সময় লাগে। অর্থাৎ আমরা যে লাইনের ক্যাপাসিটি করব, একটা ক্যাপাসিটি গ্রাফ করতে পারি, visual layout, process layout, space layout তৈরি করতে পারি। চিত্র আমরা দাঁড় করাবো, তো গ্রাফের মাধ্যমে আমরা সহজেই বুঝতে পারবো লাইন গ্রাফ করার মাধ্যমে কোথায় কাজের প্রবাহ কেমন আছে আমরা তা দেখতে পারবো। ডাটা সংগ্রহ করুন, অর্থাৎ প্রত্যেকটা কাজের জন্য সময়, সম্পদ এবং মানুষের দক্ষতার ডাটা সংগ্রহ করুন। বিশ্লেষণ করুন, কোন ধাপে দেরি হচ্ছে সেটি চিহ্নিত করুন। উদাহরণস্বরূপ, যে কাজটি অন্য কাজগুলোর চেয়ে বেশি সময় নিচ্ছে বা বেশি সম্পদ ব্যবহারের দরকার হচ্ছে। মূল কারণ খুঁজুন। দেরির কারণ বা বটলনেকের উৎস চিহ্নিত করুন। এটি হতে পারে অতিরিক্ত কাজের চাপ, অপারেটরদের দক্ষতার অভাব, সামঞ্জস্যের অভাব, অক্ষমতা ইত্যাদি। সমাধানের পরিকল্পনা তৈরি করুন। বটলনেক দূর করার কৌশল নির্ধারণ করুন। এটি হতে পারে প্রশিক্ষণ প্রদান, নতুন প্রযুক্তি ব্যবহার, কাজের পুনর্বিন্যাস ইত্যাদি। পরীক্ষা করুন এবং পর্যবেক্ষণ করুন, অর্থাৎ সমাধান বাস্তবায়নের পরে পর্যবেক্ষণ করুন এবং নিশ্চিত করুন কার্যপ্রবাহ উন্নত হয়েছে কিনা। এই পদ্ধতির মাধ্যমে বটলনেক চিহ্নিত করা এবং সমাধান করা অনেক সহজ হয়ে যায়। Step three, operator skill matrix, অর্থাৎ সঠিক অপারেটরকে সঠিক জায়গায় বসানো। Operator Skill Matrix হলো একটি চমৎকার কৌশল যা নিশ্চিত করে যে সঠিক অপারেটরকে সঠিক জায়গায় নিযুক্ত করা হয়েছে। এটি তৈরি করার সময় যেসব বিষয়গুলো খেয়াল রাখা উচিত, প্রথমত দক্ষতার তালিকা প্রস্তুত করা। প্রতিটি কাজের জন্য প্রয়োজনীয় দক্ষতার একটি তালিকা তৈরি করুন। অপারেটরদের দক্ষতার মূল্যায়ন। অপারেটরদের দক্ষতা পর্যালোচনা করুন এবং তাদের শক্তি ও উন্নতির জায়গা চিহ্নিত করুন। ম্যাট্রিক্স তৈরি করা। একটি চার্ট বা টেবিল ব্যবহার করে অপারেটরদের নাম, তাদের দক্ষতার স্তর নির্ধারণ করুন। উদাহরণস্বরূপ মৌলিক, মাঝারি, উন্নত। ডেটা ব্যবহার করে অপটিমাইজেশন, অর্থাৎ কোন কাজের জন্য কোন অপারেটর সবচেয়ে উপযুক্ত তা খুঁজে বের করতে এই ম্যাট্রিক্স ব্যবহার করুন। ট্রেনিং পরিকল্পনা। যেসব অপারেটরের উন্নতি দরকার তাদের জন্য উন্নয়নমূলক প্রশিক্ষণের ব্যবস্থা করুন। এটি শুধুমাত্র উৎপাদনশীলতাই বৃদ্ধি করে না, বরং অপারেটরদের উন্নয়ন ও সঠিক কাজের আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়তা করে। Step four, W I P control. লাইনের মাঝখানে অপ্রয়োজনীয় স্টক না রাখা। ডাব্লিউআইপি কন্ট্রোল বা ওয়ার্ক ইন প্রসেস নিয়ন্ত্রণ হলো উৎপাদন প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ, যা লাইনের মাঝখানে অপ্রয়োজনীয় স্টক বা কাজ জমতে না দেয়। এটি কার্যকারিতা বাড়ায় এবং অব্যবস্থাপনা এড়ায়। কিছু কিছু পদ্ধতির কার্যকর হতে পারে, যেমন প্রসেস ফ্লো বিশ্লেষণ করুন, পুরো উৎপাদন লাইন বা প্রক্রিয়ার ধাপগুলো খতিয়ে দেখুন, কোন জায়গায় স্টক জমে আছে এবং কেন তা চিহ্নিত করুন। ন্যূনতম এবং সর্বাধিক সীমা নির্ধারণ করুন। প্রতিটি পর্যায়ে ডাব্লিউআইপি এর জন্য সর্বোচ্চ এবং সর্বনিম্ন পরিমাণ নির্ধারণ করুন। পুল সিস্টেম ব্যবহার করুন, অর্থাৎ একটি পুল সিস্টেম কার্যকর করুন যেখানে পরবর্তী ধাপ কেবল তখনই কাজ গ্রহণ করবে যখন সেই জায়গার জায়গা ফাঁকা থাকবে, তখনই সে পুল সিস্টেম গ্রহণ করবে। স্টক পর্যবেক্ষণের টুলস ব্যবহার করুন। ডাব্লিউআইপি পর্যবেক্ষণের জন্য সঠিক টুলস বা সফটওয়্যার ব্যবহার করে নিশ্চিত করুন যে লাইনের কোন ধাপে সমস্যা হচ্ছে। প্রশিক্ষণ ও সচেতনতা। কর্মীদের ডাব্লিউআইপি নিয়ন্ত্রণের গুরুত্ব এবং তা কিভাবে উৎপাদন কার্যক্রমের প্রভাব ফেলে সে সম্পর্কে প্রশিক্ষণ দিন। নিয়মিত পর্যালোচনা করুন। ডাব্লিউআইপি সীমা এবং নিয়ন্ত্রণ পদ্ধতির কার্যকর কিনা তা নিরীক্ষণ করে প্রয়োজনীয় পদ্ধতি অনুসরণ করুন। এই পদ্ধতি ব্যবহার করলে উৎপাদনশীলতা বৃদ্ধি পাবে এবং সঠিক সময়ে সঠিক মানের পণ্য উৎপাদন সহজ হবে। Step five, continuous monitoring and improvement, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ার আইই টিমের পর্যবেক্ষণ বাড়ানো। কন্টিনিউয়াস মনিটরিং অ্যান্ড ইমপ্রুভমেন্ট নিশ্চিত করা হলো উৎপাদন প্রক্রিয়ায় স্থায়িত্ব আনার এবং মান উন্নয়নের অন্যতম চাবিকাঠি। I industrial engineering টিমের পর্যবেক্ষণ বৃদ্ধি করতে হলে বিষয়গুলো আপনার ব্যবহার করা যেতে পারে। ডাটা কালেকশন এবং বিশ্লেষণ, বাস্তব সময়ে ডাটা সংগ্রহ এবং বিশ্লেষণের জন্য আধুনিক টুলস এবং প্রযুক্তি ব্যবহার করুন। পারফরম্যান্স ম্যাট্রিক্স নির্ধারণ, গুরুত্বপূর্ণ ম্যাট্রিক্স যেমন cycle time, defect rate, machine utilization সুনির্দিষ্টভাবে নির্ধারণ করুন এবং এগুলো ট্র্যাক করুন। রেগুলার অডিট ও রিভিউ, প্রোডাকশন প্রক্রিয়া এবং অপারেটরের কার্যক্ষমতা নিয়মিত অডিট এবং পর্যবেক্ষণ করুন। প্রযুক্তি নির্ভর পর্যবেক্ষণ সিস্টেম যেমন সেন্ট্রালাইজ মনিটরিং সিস্টেম বা আইওটি ডিভাইস ব্যবহার করে নিরবিচ্ছিন্ন পর্যবেক্ষণ নিশ্চিত করুন। অপারেটরদের সাথে সমন্বয়, অপারেটরদের নিয়মিত ফিডব্যাক গ্রহণ করুন এবং তাদের সাথে নিরবিচ্ছিন্ন যোগাযোগ রাখুন। রিয়েল টাইম পারফরম্যান্স অর্থাৎ রিয়েল টাইম রেসপন্স, কোনো সমস্যা চিহ্নিত হলে তাৎক্ষণিকভাবে পদক্ষেপ গ্রহণ করুন এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিন। ট্রেনিং এবং দক্ষতা উন্নয়ন, আইই টিমের সদস্যদের প্রশিক্ষণ দিন যাতে তারা আধুনিক পদ্ধতি ও সরঞ্জাম ব্যবহার করে পর্যবেক্ষণ কার্যক্রম চালাতে পারে। একটি শক্তিশালী পর্যবেক্ষণ ব্যবস্থা শুধু প্রক্রিয়ার ত্রুটি চিহ্নিত করতেই নয়, বরং টিম ওয়ার্ক এবং ইনোভেশনের মাধ্যমে ধারাবাহিক মান উন্নয়নের সাহায্য করে। এই পাঁচটি টেকনিক যদি ঠিকভাবে ফলো করা হয় তাহলে আপনার ফ্যাক্টরির লাইনের প্রোডাকশন ও এফিসিয়েন্সি স্বাভাবিকের চেয়ে অনেক ভালো হবে। আপনি কিভাবে Line balancing করবেন কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
Thank you.